নমস্কার, NE 24 চ্যানেলে সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। গ্যাস্ট্রোকন 2024 গ্যাস্ট্রোএন্ট্রোলজি কনফারেন্স ও লাইভ ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো শিলচরে। 10 আগস্ট অর্থাৎ শনিবার শিলচর মেহেরপুরের এক আভিজাত্য ভবনে অনুষ্ঠিত হলো গ্যাস্ট্রোকন 2024। শিলচরে গেস্ট্রোএন্ট্রোলজি কনফারেন্স ও লাইভ কর্মশালায় ভালো সাড়া, বেশ সাড়া জাগিয়ে শিলচরে শুরু হলো গ্যাস্ট্রোকন 2024 ও লাইভ কর্মশালা। মেহেরপুর এলাকার এক অনুষ্ঠান ভবনে মেডিনোভা বঙ্গপ্রীতি হেলথ কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এই সম্মেলনের সূচনা হয় শনিবার সন্ধ্যায়। উদ্বোধনী পর্বে প্রদীপ প্রজ্বলন করে গ্যাস্ট্রোকন 2024-এর আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্য অতিথি জেলা কমিশনার রোহন কুমার ঝা সহ অন্যান্য অতিথিরা। ছিলেন Hyderabad Asian Institute of Gastroenterology AIG doctor DN Reddy. অনুষ্ঠানে সম্মানিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেছেন। ডিরেক্টর অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য, শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, সম্মেলন কমিটির অর্গানাইজিং চেয়ারম্যান ডক্টর নিশীথেন্দু দাস, সভাপতি ডক্টর গিরিধারী কর। এভাবে আরও খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আমরাও আপনাদেরকে ইনভাইট করেছি বা অনেক লোকও এসেছেন, সবাই ডাক্তারও আছেন, ডাক্তার ছাড়াও আছেন। গ্যাস্ট্রোকন কনফারেন্সের ইনঅগারাল ফাংশনে এখানে আজকে সারাদিন ওয়ার্কশপ হয়েছে। ওয়ার্কশপ মানে এন্ডোস্কোপি প্রসিজিওর, যেটা লাইভ টেলিকাস্ট মেডিনোভা হসপিটাল থেকে এই ভেন্যুতে দেখানো হয়েছে সবাইকে, এবং সব কঠিন কঠিন রোগের অপারেশন হয়েছে এন্ডোস্কোপিক্যালি, যেটা হয়তো বাইরে যেতে হতো। এখন এই কনফারেন্সের মাধ্যমে বঙ্গপ্রীতি হেলথ কেয়ার ফাউন্ডেশন, আমাদের যে ট্রাস্ট আছে, ট্রাস্টের এটা ফ্রি অফ কস্ট হয়ে গেল। হ্যাঁ, তো এতে আমাদের পেশেন্টরা বেনিফিট পেল, আর আমাদের ডাক্তারদেরও অনেক শিক্ষা হলো ওনাদের কাছ থেকে। ওনারা অনেক এক্সপার্ট, বিশ্ববিখ্যাত। উনি আমার সাথে আছেন ডাক্তার নাগেশ্বর ডি রেড্ডি, আপনি তার সাথে কথা বলতে পারেন।
স্যার, এই গ্যাস্ট্রোকন 2024 main aim and objective কিটা?
মেইন এইমই হচ্ছে দুটো, একটা হচ্ছে নিজেদের শিক্ষা, আর একটা হচ্ছে রোগীদের বেনিফিট। দুটোই আমরা দিয়েছি এবং দুটোই পেয়েছি। আমাদের শিক্ষাটাও হয়েছে এবং এতে আমাদের সাহসও বেড়েছে, যাতে ভবিষ্যতে ওনাদেরকে এনে আরও অনেক কিছু করতে পারে।
রোগীদের কি কি সুবিধা দেওয়া হবে আপনারা?
রোগীদের সুবিধা তো পেয়েই গেছে, যে প্রসিজারটা হয়েছে ওটার তো কোনো পয়সা নেওয়া হয়নি।
প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
এই প্রোগ্রামের উদ্দেশ্য যে আমরা লোকাল ডাক্তাররা যাতে আরও বেশি বেশি শিখতে পারি এবং এখানে লোকাল পেশেন্টরাও তারা যে বাইরে থেকে আয়, তারা যাতে এটা বেনিফিটটা পায়, যেটা তারা যেমন গ্যাস্ট্রোকনে তারা ফ্রি অফ কস্ট করে, যেটা এখন বাইরে গিয়া করতে গেলে 2-3 লাখ টাকা পড়তো পার পেশেন্ট। তো এটা এখানে অটোমেটিক গ্যাস্ট্রোকন কনফারেন্স একটা চ্যারিটেবল ট্রাস্ট, আমার মা বাবার নামে আছে, মেডিনোভা বঙ্গপ্রীতি হেলথ কেয়ার ফাউন্ডেশন, তারা এটা ফ্রি অফ কস্ট করাইয়া দেন। গতিকে এটা একটা বেনিফিট লোকাল পেশেন্টের, আর ডাক্তারের বেনিফিট, আমরা শিখতে পারি আর নতুন নতুন জিনিস দেখি আর শিখতে পারি, আর জায়গাটারে আরও উন্নত করতে পারবো আমরা নিজেরাই।
আচ্ছা, এই
প্রোগ্রামের নামটা হলো গ্যাস্ট্রোকন 2024, কারণ 2013-এও ফার্স্ট গ্যাস্ট্রোকন করছিলাম, মাঝখানে আর সময় পাইছি না কোন বিভিন্ন কারণে ঝামেলায়। তো এইবার একটু ফ্রি হয়েছি দেখি আবার একটা করছি এবং আশা করি
থার্টিনে একবার হয়েছে আর এখন।
I found many teachers, but I found those teachers who were my teacher, then my student, then my friend. And examples are there. But today, the teachers with whom I have worked whole day, they are friends, but not my students. So I am thankful to all. In a nutshell, I want to end the speech. So very much thankful again to our chief guest, the District Commissioner of Cachar, Mr. K. Jha, Principal and Superintendent Dr. Bhaskar Gupta, and Director of NIT Silchar, Professor D.K. Baidya, and the renowned Padma Bhushan Dr. G. N. Reddy. Thank you.